একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, স্নায়ু কেন্দ্রগুলিকে চক্র বলা হয় কেন? শ্রী শ্রী ঠাকুর: স্নায়ু কেন্দ্রগুলিকে আদৌ চক্র বা পদ্ম বলা হয় না। অনেক ডাক্তার ব্যবচ্ছেদাগারে পরীক্ষা করিয়া দেখিয়াছেন যে চক্র বলিয়া কিছু আছে কি না। চক্রগুলি সবই সূক্ষ্ম শরীরে। সুতরাং স্থূল শরীরের সহিত চক্রের আদৌ সম্বন্ধ না থাকায় তাহারা ইহার অনুসন্ধানে অকৃতকার্য হইয়াছেন। ভক্ত: শাস্ত্রানুসারে কুণ্ডলিনী সর্পাকৃতি, কিন্তু আমরা কুণ্ডলিনীকে ঐ রূপে মনে না করিয়া তাহাকে পুঞ্জীভূত বিদ্যুৎ বলিয়া মনে করি কেন? শ্রী শ্রী ঠাকুর: শাস্ত্রে পঞ্চাবৃত বিশিষ্ট বলিয়াও বর্ণিত আছে। কুণ্ডলিনী শক্তি অর্থে কেন্দ্রীকৃত শক্তি। ভক্ত: এক এক বৈদিক মন্ত্রের বীজ, শক্তি ও কীলক আছে। এই কীলক অর্থ কি? শ্রী শ্রী ঠাকুর: কীলক অর্থে আবরণ। যে মন্ত্র সেই বীজের শক্তিকে আবরণ করিয়া রাখে, তাহাকে কীলক বলে।